ধান সিদ্ধ করতে ভালো লাগলেও কিন্তু ধানের হাঁড়ি ধরতে ভালো লাগে না। এখন তো বিকেলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর ওই ঠান্ডা ঠান্ডার মাঝে ধান সিদ্ধ করতে বেশ ভালোই লাগে। চুলার পাশে বসে বসে কাজ করলে তো আগুনের তাপটা বেশ ভালোই লাগে এখন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? তো সকালের দিকে ধানগুলো পরিষ্কার করে রাখছিলাম যে বিকেলের দিকে ধান সিদ্ধ করব। বিকেল হইতে হইতে আবার ধানের হাঁড়ি বসায় দিলাম। সকালে যেহেতু কাজের চাপ ছিল তাই সকালের দিকে সিদ্ধ করতে পারি নাই। সকালে সিদ্ধ করে দিলে কিন্তু দুপুরের দিকে অনেকটাই শুকায় যেত, রোদের তাপটাও অনেক ছিল, তো ভাবলাম বিকেলের দিকে সিদ্ধ করি। আমাদের এই হাঁড়িটাতে চার গামলা ধান দিলে কিন্তু হাঁড়িটা ভর্তি হয়ে যায়, আর এই হাঁড়িটাতে এক মণ করে ধান ধরে। গামলা দিয়ে চার গামলা ধান এনে হাঁড়িটা ভর্তি করে ফেললাম। এখন এটাতে আবার পানি দিতে হবে। শুকনা ধান যেহেতু সিদ্ধ করব তাই উপর দিয়ে ভালো করে ভিজিয়ে দিব। ধান ভিজিয়ে সিদ্ধ করলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের অল্প ধান ছিল এই জন্য আর ভিজিয়ে সিদ্ধ করব না, উপর দিয়ে ভালো করে ভিজিয়ে দিলে নিচ পর্যন্ত পানিটা চলে যাবে। এভাবে যদি উপর দিয়ে ভালো করে ধানটা ভিজিয়ে না দেয় তাহলে কিন্তু ধানটা ভালো করে ভিজবে না, আর ওই ধানটা সিদ্ধ করলে অনেক চাল ভেঙে যাবে। এজন্য ভালো হয় সকালে ধানটা ভিজিয়ে রাখলে বিকেলের দিকে ওই ধানটা সিদ্ধ করলে ওটা চালও ভালো হয়, একটা চালও ভাঙবে না, আর ধানও সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা যেভাবে শুকনা ধান সিদ্ধ করতেছি এভাবে কিন্তু অনেক পরিমাণে জাল লাগে, মানে ভাপ উঠলেও অনেক পরিমাণে জাল দিতে হয়। যতক্ষণ পর্যন্ত ধানটা না ফাটছে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হয়, জালের পরিমাণ অনেক বেশি লাগে। আর ভেজা ধান সিদ্ধ করলে এত পরিমাণে জাল লাগে না, ভাপ ওঠা মাত্রই হাঁড়িটা নামায় ফেলা যায়। ধান সিদ্ধ করতে কিন্তু অনেক পরিমাণে সময় লাগে। এই যে হাঁড়িটা বসানো হয়েছে এটা হইতে হইতে প্রায় এক ঘন্টার মতো লেগে যাবে। এর কারণ হলো এটাতে প্রায় অর্ধেক বালতি মতো পানি দেওয়া হয়েছে, পানির পরিমাণও অনেক বেশি, আর পানিটা শুকাইতে শুকাইতে অনেক বেশি সময় লাগবে, আর ধানটা ফাটতে ফাটতে অনেক বেশি সময় লাগবে। ভাপ আসার পর আমি ধানটা চেক করতেছি যে ফাটছে কিনা, দেখলাম যে ধানটা ফেটে গেছে, এখন এটাকে নামাইতে হবে। আমি আর ভাবি দুজনে দুইটা বাঁশ নিয়ে চলে আসলাম হাঁড়িটা নামানোর জন্য। হাঁড়িটা তোলা মাত্র এত বেশি ওয়েট লাগতেছে, মানে নিচে তো অনেক পানি আছে এজন্য ওয়েটটা বেশি লাগতেছে। হাঁড়িটার অনেক বেশি ওয়েট ছিল, তো আমার হাত থেকে একটা বাঁশ ছিটকে চলে গেছে। বসে বসে ধান সিদ্ধ করাও এত বেশি কষ্ট লাগে না যতটা না কষ্ট লাগে এই হাঁড়ি ধরাটা। ধান সিদ্ধ করতে করতে তো রাত হয়ে গেছিল। তো সকালে দেখি যে অনেক পরিমাণে রোদ উঠছে, তো রোদের তাপমাত্রাটাও অনেক বেশি, তো ভাবলাম ধানগুলো এখন ছড়িয়ে দিই। তো উঠানের চারপাশে ধান ছড়ায় দিব, যতটুকু পরিমাণ আর কি ধানের জায়গা লাগে সেই পরিমাণ দিব। তো আমি একটা পাট নিলাম, পাটের মাধ্যমে চারদিকটা ভালো করে ছড়ায় দিতেছি। যে দিক দিয়ে রোদ আসছে সেই দিক দিয়ে এখন নাড়বো, আর ছায়ার দিক থেকে একটু পরে ওই সাইডে দিব। তো আমি ভালো করে চারপাশটা ছড়িয়ে দিতেছি, যে সাইড সাইডে রোদে আসছে সব সাইডেই দিয়ে দিব। রোদটা বেশ ভালোই শক্ত আছে, তবে একদিনে হয়তো শুকাবে না, দুই দিন লাগতে পারে শুকানোর জন্য। এর কারণ হলো আমাদের উঠানে অনেক বেশি রোদ থাকে না, দুপুর একটু হইতে হইতেই দেখা যায় অনেকটা ছায়া পড়ে যায়, তখন আর উঠানে ধান লাড়া যায় না। তো আমার সবগুলা ধানও ছড়িয়ে দেওয়া শেষ, এখন রোদ লাগতে থাকুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।